আপনি বলেন বিয়ে বসবেন কিনা, তাইলে আমি আপনার কথা জবাব দিয়ে দিব। একজন বিয়ে বসে, আরেকজন বিয়ে করে।
করে
যে ব্যক্তি শিষ্য সে বিয়ে বসে, আর যিনি গুরু তিনি বিয়ে করে।
হ্যাঁ।
জবাব দিব আগে বিয়ে বইতে
হ্যাঁ।
আরে পাল্লার আগে পাল্লা। আপনি বলেন বিয়ে বসবেন কিনা, তাইলে আমি আপনার কথা জবাব দিয়ে দিব। কি বলেন আপনারা? যেখানে কথা সেখান থেকে কথা আসবে, মাঝখান দিয়ে এক কথা বললেই তো হইব না, মূল কথা বইলা তারপর কথা বলতে হইব। এ
এখন বলে শিষ্য বিয়া বসে আর গুরু বিয়া করে, বলছে না বাবা? কয় আপনি কি বিয়া বসবেন কিনা? এতগুলো কথা যে আপনি বললেন, আপনি আমার যেহেতু প্রশ্ন করছেন আমি বিয়া বসবো কিনা, তাহলে আমার কথাটা আপনার শোনার দরকার ছিল। আমি কি রাজি না রাজি না নাকি আমার সম্মতির প্রয়োজন ছিল না? আপনি যেহেতু আমাকে প্রশ্ন করেছেন যে আপনি শিষ্য আমি গুরু, আপনি কি বিয়া বসবেন কি না, তার মানে আগে যে গুরু শিষ্য পালা দিয়ে দিছে সেটা আপনি গ্রহণ করেন নাই, এর জন্যই আপনি আমার প্রশ্ন করছেন আমি আপনার কাছে বিয়ে বসবো কিনা। আর আপনি এটা সম্মতি না নিয়ে, আমার সম্মতি না নিয়ে এতগুলা কথা খালি বগর বগর করে কয়ে গেছেন। এখন যদি আমি বলি না, তাইলে কিসের আমারে রান্ধন বারণ ও গুরু, কিসের হলুদ বাটা গো আমার গুরু, এই কথা শুনিয়া
মাসুদ ভাই, হ্যালো।
মাসুদ সরকার ভাই এক হাজার টাকা দিছে গো আমার গুরু। কয় ভক্ত টাকা চিনে, চিনবো না, দেখতে না ভক্ত টাকা, গুরু চিনে আমি চিনবো না কে? গুরু তো আমাকে শিখাই নাই যে তুমি কিন্তু টাকা নিও না। তো এখন আমি এখানে একটা কথা আমার গুরুর কাছে জানতে চাই, যেহেতু বিয়া বসাবসির একটা কারবার চলতেছে, আবার বুদ্ধি কত দেখছেন নি, কইতাছে এই বিয়া কিন্তু সেই বিয়া না, এক বিয়াই আইলা তুমি এই ভব সংসারে, আরেক বিয়াই যাইবা তুমি স্বামীর হাতে ধরে, আরেক বিয়া সামনে আছে এটাই শেষ বিয়া রে জগৎ। আসতে কোন বিয়ার লগে কোন বিয়া নিয়ে মিলাইতাছে, এক বিয়াই আসছি আমি, আরেক বিয়াই গুরুর হাতে ধরা যদি যাই আমি, আরেক বিয়া আমার মরণকালে স্বামীর হাতে ধরে আমি কোন বিয়াই যাবো গুরু?
নাকি? আমাদের এই দৈনন্দিন জীবনে একটা প্রত্যেক নর এবং নারীর একটা বিবাহ সম্পর্ক আছে। আমার বাবা আমার স্বামীর হাতে তুলে দিয়েছে, আরেকজন পুরুষ তার স্ত্রীকে গ্রহণ করেছে। এই যে একটা বিয়া শাদীর কার কারবার, আপনি গুরুর বিয়াটা নিলেন, এই বিয়াটা বাদ দিলেন, কারণটা কি? এটা কি বিয়া না? শরীয়ত মোতাবেক সরা একটা পুরুষের সাথে একটা নারীর সাথে সারা জীবনের বন্ধন যেখানে এক করে দেয়, সেইখানে সেই বিয়াটা বাদ দিয়া আপনি আসার বিয়া, যাওয়ার বিয়া আর হইল গুরুর বিয়া, এই তিনটাই রাখলেন। আর একটা বিয়ায় দোষ করছে কি, খালি এটাই কইবেন।